আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা প্রতিদিনই আমল করি, আর আমি আজ প্রতিদিনের শ্রেষ্ঠ আমলগুলো নিয়ে আপনাদের সামনে এসে হাজির করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, সেই আমলেই শ্রেষ্ঠ এবং উত্তম যে আমল প্রতিদিন করা হয়, যদিও তা অল্প পরিমাণ হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা আজ প্রথম আমলটির কথা জেনে নেই। প্রথম আমলটি হলো সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যেটাকে আমরা আয়াতুল কুরসি বলি। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতা স্বরূপ, তারপরে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়, আর তা হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তাকে মৃত্যু ছাড়া অন্য কিছু বেহেশতে যেতে বাধা দিবে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সকালে তা পড়বে সে বিকাল পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় থাকবে, এবং রাতের বেলায় পড়লে সারা রাত ওই ব্যক্তি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা আশ্রয় অবস্থায় থাকবে। হাকিম এক পাঁচশো বাষট্টি নম্বর হাদিসে রয়েছে। প্রিয় দর্শক, দুই নম্বর জিকির আসুন আমরা জেনে নেই। সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস আপনি তিনবার করে পড়বেন। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল ও বিকালে এই তিনটি সূরা তিনবার করে পড়বে, এটাই সব কিছু তার জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ এই সূরাগুলোই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। কি পাওয়ারফুল সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। কেউ কেউ এখানে সূরা কাফিরুন কেউ করেছেন বা চারকুলও বলেছেন। প্রিয় দর্শক, এই বিষয়ে তিরমিজি শরীফের তিন নম্বর খণ্ডের একশো বিরাশি নম্বর হাদিস শরীফে রয়েছে যে এই সূরাগুলোই তার জন্য যথেষ্ট হয়ে যায় যদি কেউ এই সূরাগুলো পড়ে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন জিকির নাম্বার তিন এই বিষয়ে আমরা জেনে নেই। এটা হলো আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি করে তওবা ইস্তেগফার পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন দৈনিক একশতবার করে কমপক্ষে এই আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার পাঠ করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে বেশি বেশি পাঠ করার জন্য উদ্বুদ্ধ করতেন। বুখারী শরীফের এগারো বাই একশো এক নম্বর হাদিস শরীফে রয়েছে এবং মুসলিম শরীফের হাদিসে রয়েছে।
প্রিয় দর্শক, এই ইস্তেগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমনভাবে রিজিক দেবেন যেন বৃষ্টির মতো রিজিক বর্ষিত হতে থাকবে, টাকা পয়সা ধন দৌলত আল্লাহ দিতেই থাকবেন। এজন্য আস্তাগফিরুল্লাহ পড়তে কখনো ভুল করবেন না, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তো গুনাহগুলো মাফও করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, চার নাম্বার জিকির হলো, আসুন আমরা এই জিকিরটাও আমরা জেনে নেই, যা ইবনে মাজা শরীফে এবং নাসাই শরীফে এসেছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়িবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে উপকারী পবিত্র এলেম দান করুন এবং আপনি পবিত্র রিজিক দান করুন এবং আমাকে কবুলযোগ্য আমল আপনার কাছে প্রার্থনা করছি। আপনি ফজরের পরে এই দোয়াটা পড়বেন। প্রিয় দর্শক, জিকির নাম্বার পাঁচ, আসুন আমরা এই জিকির সম্বন্ধেও জেনে নেই। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যেই ব্যক্তি এই দোয়াটি সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার এই দোয়াটি পাঠ করবে, দুনিয়া আখিরাতে চিন্তা ভাবনার জন্য আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার কোনো চিন্তা ভাবনা পেরেশানি আল্লাহ পাক রাখবেন না। আবু দাউদ শরীফের তিনশো একুশ নম্বর হাদিস। প্রিয় দর্শক, ছয় নম্বর জিকির সকালবেলা আপনি পাঠ করবেন, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। প্রিয় দর্শক, যেই ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে সকালবেলা সাতবার বা তিনবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট থাকবেন, সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাসি খুশি রাখবেন। আবু দাউদ শরীফের হাদিস শরীফে রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও এছাড়াও আপনি যে জিকিরটা দিনের বেলায় পাঠ করবেন বেশি বেশি এবং নামাজের পরে বেশি বেশি করে পাঠ করবেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অফুরন্ত সওয়াব দিবেন, যা আমরা পবিত্র হাদিস শরীফে পেয়েছি। এই জন্য প্রিয় দর্শক, আপনি সারাদিন সব কিছুর থেকে নিরাপদ থাকতে এই দোয়াটি তিনবার পড়বেন, যা আবু দাউদ শরীফের হাদিস শরীফে রয়েছে তিনশো তেইশ নাম্বার। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার, বিকালবেলা তিনবার এই দোয়াটি পাঠ করবে, দুনিয়ার কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে দোয়াটি পড়ব, এই দোয়াটি যদি আপনি প্রতিদিন কমপক্ষে একবার করে পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গোলাম আজাদ করার সমান সওয়াব দিবেন এবং দশটি নেকি লিখে দিবেন, দশটি পাপ মুছে দিবেন, দশটি মর্যাদাকে বুলন্দ করে দিবেন এবং শয়তান থেকে আপনি সন্ধ্যা পর্যন্ত নিরাপদে থাকবেন। প্রিয় দর্শক, আবু দাউদ শরীফের পাঁচ হাজার সাতাত্তর, বুখারী শরীফের তিন হাজার দুইশো তিরানব্বই নম্বর হাদিস শরীফে এই বিষয় এসেছে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়বেন। এছাড়াও আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যান, দশটি গুনাহ মাফ করে দেন, দশ বার রহমত আল্লাহ পাক নাজিল করেন, দশ বার আল্লাহ পাক রব্বুল আলামিন নেক নজর দান করেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার শাফাআত নসিব হয়ে যায়। এজন্য বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ আমাদেরকে এই আমলগুলো প্রতিদিন করার তৌফিক দান করুন। আমিন।